White colour, okay.
এই যে এটা দিয়ে এখানে এটা রেখে দিলাম।
কিউব মাস্টার
এবার আমি এরকম থাকলে হচ্ছে এটা নিচে নামিয়ে এরকম করে একটা কথা বলে দিই, যদি আপনারা আমার মতন এইরকম না করতে পারেন তাহলে দুইটা একসাথে ঘুরিয়ে একটা ঘুরবে। এবার উপরে উঠিয়ে দিয়েছি। এবার এইটা এরকম করে মাঝখানেরটা আবার ঘুরিয়ে এটা এরকম করে করে এই জায়গায় এনে দিবে।
দেখতে থাকুন বন্ধুরা এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমরা এরকম করলে এই জায়গায় আসবে না। আবার আপনারা চাইলে এটা ঘুরেও মিলাতে পারেন। এবার এইভাবে আমাদের করণীয়, এটাকে এই দিকে এনে দিতে হবে। এবার এটা কিন্তু সহজেই মিলে যাবে। এই যে দেখুন, এই যে এটা এরকম ঘুরে দিলাম, মানে আগের পদ্ধতি, আগেও কিন্তু এইটা ছিল। এই যে
Wow, white colour, cube master Gazi Marjan. এই মুহূর্তে বন্ধুরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের cube master Gazi Marjan white colour মেলালো। Thank you Gazi Marjan. আমরা এটা অবশ্যই দেখে আমরা বাসায় শিখতে পারবো এবং কিউব মেলানোর কৌশলটা আমরা গাজী মারজানের কাছ থেকে আমরা শিখলাম এই মুহূর্তে। বন্ধুরা আমাদের সাথে থাকুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাদের জানান পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। গাজী মারজানকে অসংখ্য ধন্যবাদ। এবং তার এই যে অল্প সুন্দর রুম দেখেন বন্ধুরা, এবং তার টিউব দেখেন, কিউবস অনেক সুন্দর সুন্দর কিউবস আছে তার কাছে সংগ্রহে, এবং তাকে বলা হয় কিউব মাস্টার গাজী মারজান।